দেখো ঠাকুমা আজকে রান্না করছে, আমাদের ঠাকুমা আজ রাঁধুনি আছেন, ঠিক আছে। হাই সেই এখানে ডিমের চাটনি হবে। তোমরা আমাকে সবসময় বলো যে বৌদি ডিমের চাটনি কিভাবে করে আমাকে একবার দেখাও। তো আজকে আমাদের পাকা রাঁধুনি আছে এইদিকে, তো আজকে আমি দেখাবো ডিমের চাটনি কিভাবে হয়। তো প্রথমে এখানে তেল দিয়ে দিয়েছে, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে, আর এখানে আম দিয়ে ভাজা হচ্ছে এখন। এই যে এখানে অনেক গরম, এই কারণে এরকম শাড়ি মাড়ি তুলে আছে, তার জন্য কিছু মনে করো না। এই যে তো তারপরে এখানে ডিমটা ডিমটাও ওর মধ্যে দিয়ে দিলা, কি জানি ঠিক বুঝতে পারলাম না কেসটা। এর মধ্যে ডিমটা দিয়ে দিল, দিয়ে জল ঢেলে দিয়েছে,
তাই তেল দিতে হবে,
ঠিক আছে। এর মধ্যে আবার তেল দিতে হবে, এখনো হলুদ পড়েনি। এই যে জল দিয়ে দিল, ডিম জল, জানি না আমি ঠিক বুঝতে পারলাম না কেসটা। এই যে ডিমের চাটনি হচ্ছে, আমাদের স্পেশালিস্ট। এই যে এখানে খোঁজাখুঁজি চলছে, এখানে হলুদ পেয়েছে, তোমরা আবার একটু হলুদ দিয়ে দিও। মনে আছে কি কি দিতে হবে, খুলতে পারছে না হলুদটা।
যা
প্রথমেই তেল, তারপরে পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দেবে আম। আমটাকে একটু ভাজা ভাজা করে নেবার পরে একটু জল দিয়ে দেবে, ঠিক আছে। জল দেওয়ার পরে ডিমটা দিলে ভালো, সেখানে ডিমটা জড়াবে না, তাই তো ঠাকুমা?
জল তেতে গেলে ডিম জড়িয়ে
দিয়ে তারপরে এই যে ডিমটা, যেন জলটা যেন গরম না হয়, ঠিক আছে। এখানে আবারও ঠাকুমা জল দিয়ে দিল, পরিমাণ মতো জল দেবে। ডিমের চাটনি কিভাবে হয় আমাকে বারবার জিজ্ঞাসা করে যে বৌদি তুমি আজ বলো যে ডিমের চাটনি, মাছের ডিমের চাটনি কি করে হয়, তো আজকে দেখিয়ে দেয়া। আরে বাবা, এটা নুন দেয়নি
তেতেইছে বলে এত গোড়া গোড়া হয়েছে। জল তেতে গেলে গোড়া গোড়া হয়ে যাবে।
এখনো, নুন দেয়নি, হলুদ দিয়েছে কিন্তু। নুন দিয়েছ?
একটু দিবা।
নুন দিয়েছে অল্প পরিমাণে, ঠিক আছে।
ঠাকুমার যদি কিছু দেখা যায় তোমরা ভুল ত্রুটি মনে করে কিছু দেখবে না, চোখটা অন্যদিকে ফিরিয়ে নেবে, ঠিক আছে?
তোর তোর পেটে পা তোলা হয়ে যাবে।
নিজের মনে করে দিয়ে অন্যদিকে তাকিয়ে নেবে, কেউ কিছু দেখো না।
একটু সরষে দিলে বাটা ভালো হতো না সান্ত্বনা।
তো
খড় দেখেছি, হ্যাঁ রে সরষেটা দে।
এখানে তোমরা একটুখানি সাদা সর্ষে বেটে অ্যাড করে দিতে পারো কম করে, ঠিক আছে?
হ্যাঁ টক হবে নি মনে, আর মিষ্টি
আমরা এখান থেকে সর্ষে দিই না,
দিলে ভালো হবে তো, সরষে একটু দিলে।
ঠাকুমা বলছে দিলে ভালো, কিন্তু আমরা দিইনি, তোমরা দিতে পারো। হুম, একটুখানি অল্প পরিমাণে সর্ষে বেটে ওর মধ্যে অ্যাড করে দেবে, যেমন চাটনি বানায় ঠিক সেই একই।
হ্যাঁ সান্ত্বনা আমচুর দে, কি মিষ্টি আম টক হয়নি না, একটু আমচুর লেজে দেবো তুলে, আমচুর লেজে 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 কিছু লাগবে না।
হুম, সিদ্ধ হয় না, টেস্ট করে দেখো।
টেস্ট করে আম দেখছি, আম সিদ্ধ হয়নি কেন, মিষ্টি আম নেই, একটু আমচুর আম টক হয়েছে দেখ, আম সিদ্ধ হয়েছে, আম হয়েছে সব করে দেখাইছে
না টক হয়েছে
হয়েছে। মিষ্টি দিবি না তোর কি দিবি তো, নুন হয়নি তো,
না, নুন দাওনি, এই তো এনো,
তুই আম তো টক লাগছে।
যা হয়েছে হয়েছে, মিষ্টি হলে হবে চাটনিটা। এখানে মাছ আছে, আমি অলরেডি রান্না করে নিয়েছি, আমাদের মাছের ঝাল হয়েছে, ঘন্ট হয়েছে, অলরেডি রান্না করে নিয়েছি, শুধু চাটনির জন্য ঠাকুমা বসেছেন, চাটনিটা স্পেশালিস্ট।
হ্যাঁ পাকা এই মিষ্টি আম, ওটা টক লাগেনি। হুম, টক না লাগলে ভালো করে
এখানেও ঘন্টর জন্য রান্না হয়ে আছে।
আম দৌলাতে টক করে হলো ভাস না মিষ্টি হলে মোটে সিদ্ধ হবে না, হেঁটে
হুম, এ টক হবে না, মিষ্টি দিবি আর
ওই তো চিনি,
সর উঠ, এখানে বসবো।
এই তো চিনির কোটো।
কিচ্ছু লাগেনি, টক লাগেনি, মিষ্টি দেবো। হ্যাঁ
হুম, এই তো চিনির কোটো, এই তো লে, চোখে টাওয়ার পাচ্ছে না, এ না চিনি।
আর টক না হলে কি লাগবে, টক মিষ্টি না হলে তুই মিষ্টি জোরে খাবা তো, ওটা ভেজা খাবা ভালো হবে,
সর সর সর। আমি এটা পেঁয়াজটা ভেজে হলো আমার
তো এই যে চিনি দিয়ে দিল, চিনির পরে একটু নেড়ে নেবে খানিক, ঠিক আছে, দিয়ে তারপরে নামিয়ে দেবে।
তো টক টক লেগে
তো তোমরা ঠিক এরকমই করে নেবে।
আলু ভাতে ভেজে
বটি একটু আমচুর দিলে ভালো হতো, টক মিষ্টি ভালো খেতে। এই শান্তনা, তুই মিষ্টি দেখালে তোর খাবি, আমি জানি। তোর তোর কইবি তাহলে বলে ঠাকুমা কিটা করে দেয়, ও মুখে বল।
এখানে কাকিমা পেঁয়াজ কাটছে,
দন কাটছে ঠাকুমা।
তোমাদের প্রিয় কাকিমা। এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ।
কীরকম বেদোয়া।
এই যে আমাদের সিল। তো এখনকার মতো টাটা, বাই বাই। চাটনি এরকমই বানাই, ঠিক আছে? তোমরা নিজেরাও বানিয়ে খেও। দিনের বেলায় গুড নাইট, শুভরাত্রি, ঘুমিয়ে যাও খেয়ে দে।